খুব সহজে এক মিনিটে আমরা কিভাবে দশটি ভোকাবুলারি মুখস্থ রাখতে পারি সেই টেকনিকগুলো আজকে শেখাই দেবো। প্রথমটা অ্যাব্রিজ। এখানে দেখতে পাচ্ছি ব্রিজ কথাটি আছে, এই পাশে সংক্ষিপ্ত। অ্যাব্রিজ অর্থ সংক্ষিপ্ত। আমরা কি জানি ব্রিজ করার অর্থ হলো কোনো রাস্তাকে সংক্ষিপ্ত করে দেওয়া, অর্থাৎ অ্যাব্রিজ সংক্ষিপ্ত। এরপরেরটা কনসাইন। কনসাইন মানে কি? আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা। আমরা যখন কোনো কিছু জমি বা অন্য কিছু কারো কাছে হস্তান্তর করি তখন আমরা সাইন করে দেই, অর্থাৎ কনসাইন অর্থ কোনো কিছু হস্তান্তর করা। ঠিক তার পরেরটায় অ্যাবেট। অ্যাবেটে দেখতে পাচ্ছি আমরা বেট কথাটি আছে। বেট কথাটির অর্থ কি? যে ক্রিকেট বা ফুটবল খেলাতে আমরা অনেক সময় বেট ধরি, যেটা খুবই মন্দ কাজ, অর্থাৎ অ্যাবেট কথাটির অর্থ হলো মন্দ কাজ। এরপরে বারবারাস। বারবারাসটা আমরা মনে রাখতে পারি যে বারবার গালিগালাজ করে সে খুবই অসভ্য ব্যক্তি, অর্থাৎ বারবারাস অর্থ অসভ্য। এরপর বার্জন। বার্জন অর্থ দ্রুত বেড়ে ওঠা। আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক সময় কী করি, বার্গার খাই। এই বার্গার খেলে কি হয়, আমাদের মেদ ভুঁড়ি অনেক বেশি পরিমাণ ফুলে ফেপে ওঠে, অর্থাৎ বার্জন অর্থ দ্রুত বেড়ে ওঠা, যেটাকে আমরা মনে রাখতে পারি বার্গার দিয়ে। এরপরেরটা কনসার্টেড। কনসার্টেড অর্থ কি? পারস্পরিকভাবে মিলিত হওয়া। আমরা বিভিন্ন কনসার্টে কি দেখি যে সবাই একত্রে মিলে থাকি, অর্থাৎ কনসার্টেড, এটা মনে রাখতে পারি এইভাবে পারস্পরিকভাবে মিলিত। এরপর কনসাইজ। কনসাইজ মানে কি? সাইজ মানে আমরা জানি কোনো কিছু কেটে ছোট করা, সেটাকে সাইজ বলা হচ্ছে, এবং কনসাইজ অর্থ হলো সংক্ষিপ্ত করা। এরপরেরটা ড্যাম। ড্যাম্প অর্থ কি? ড্যাম্প অর্থ হলো হ্রাস করা। আমরা কি জানি ড্যাম, ড্যাম কথাটি কি জন্য ব্যবহৃত হয়? যে নদীর গতি হ্রাস করার জন্য ড্যাম ইউজ করা হয়, অর্থাৎ ড্যাম এটা হতো হ্রাস করা। এরপর এটা এনলাইটেন। এনলাইটেন হতো জ্ঞান দান করা। এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি লাইট কথাটি আছে। লাইট মানে কি? আলো, আর জ্ঞান মানে আলো, অর্থাৎ জ্ঞানের আলো। সেক্ষেত্রে আমরা মনে রাখতে পারি এনলাইটেন অর্থাৎ জ্ঞান দান করা। এবং সর্বশেষ যেটা এক্সকালপেট অর্থাৎ দোষ দেওয়া। আমরা কি জানি কালপিট বলি, আমরা অনেকে দোষ দিই কালপিট বলে, এক্সকালপেট অর্থ হলো দোষ দেওয়া। ঠিক এইভাবে সহজে আপনি ভোকাবুলারিগুলো মনে রাখতে পারেন এবং এরপরে আরও অনেকগুলো ভিডিও নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হব।